আল্লাহর বিচার আছে? বিচার না থাকলে আমেরিকা আগুন লাগে কেমনে? কি কথা কন না কেন? আজকে পনেরো দিন পার হয়ে গেল, আগুন নিভাইতে পারে না। আমেরিকা আগুন লাগলো, গাজার যুদ্ধ বন্ধ হয়ে গেল। একসাথে বলবেন আল্লাহু আকবার। এত বছর যুদ্ধ বন্ধ করতে পারি না, আল্লাহকে বন্ধ করাইতেছে দাঁড়াও, তুমি বন্ধ করবা, তোমার চোদ্দ গোষ্ঠী বন্ধ করে দিবে। এমন আগুন আল্লাহ লাগাইছে যে বেটা হাসতেও পারে না, কানতেও পারে না, ভিক্ষাও চাইতে পারে না, আগুন নিভাইতেও পারে না। সারা পৃথিবীর কাছে ভিক্ষা চাইতে পারে না যে তোরা এসে আমরা একটু সাহায্য কর, আগুন নিভাই দে। সারা দুনিয়ার কাছে লজ্জায় চায় না। তো লজ্জা করলে সে যদি সাহায্য চায় তো সে পৃথিবীর কাছে নরম মাথা নিচু হয়ে যাবে। আল্লাহকে চাবি না তো চাবি না, তোর বাটাম চালান ভালো করে দিতেছি দাঁড়া। আজকে দুই সপ্তাহ হয়ে গেলে আগুন নিভাইতে পারে না। শহরের পর শহর, বন্দরের পর বন্দর পুরে পুরে শেষ হয়ে যাইতেছে। একসাথে বলবেন আল্লাহু আকবার। এ মায়ের কাজ, এক আগুনে যুদ্ধ বন্ধ হয়ে গেল। যত পরিমাণ গাজার ওরা জমিন নষ্ট করেছে বোমা মেরে, আল্লাহ তার চাইতে বেশি শহর পুরাইয়া একবারে মাটির সাথে মিসমার করে দিয়েছে। গাজাবাসী তো ঘর থেকে কিছু বাইর করে নিয়ে চলে যায়, তারা আশ্রয় কেন্দ্রে যাইতে পারছে। আর এই আমেরিকানরা ঘর থেকে শুধু কাপড় চোপড় আর লেংটি ছাড়া আর কিছু আনতে পারে নাই। একসাথে বলেন আল্লাহু আকবার, আরো জোরে। হ্যাঁ, এ দয়া কার? কার? আল্লাহর। আল্লাহর। আল্লাহ আছে? একসাথে বলেন আল্লাহ আছে। না থাকলে আমেরিকায় এক ঘন্টা আগুন নিভাই ফেলতে পারতো। আল্লাহ আছে বিধায় আগুন নিভাইতে পারে নাই। আল্লাহকে আমি যতদিন না চাবো ততদিন পারবি না। কথা ঠিক আছে না ভাই? আল্লাহ যতদিন না নিভাবে ততদিন নিভাইতে পারবে না, এটাই বুঝে যান। এরা আবার পারমাণবিক বোমা নিয়ে খুব বড়াই দেখায় যে আমার পারমাণবিক বোমা আছে। মাঝে মধ্যে ভারতে বড়াই করে আমার পারমাণবিক বোমা আছে। তোমার বোমা আছে তার সাথে আমার কি? তুমি বোমা নিজেরটা নিজে ফুটাও আগে, ফুটাও, কবে তোমার বাড়ি ফুটে যাবে তার ঠিক নাই। তোমার বাড়ি ফুটে যায় শেষে তুমি নিবেই সারতে পারবা না, তুমি শেষ। আমাদের ফুটার লাগবেন না, আল্লাহ ফুটাই দিবে। এক দুনিয়ার সাধারণ আগুন আমেরিকা নিভাইতে পারে না, রাশিয়া যদি পারমাণবিক বোমা একটা ছাড়িয়ে দেয় আমেরিকা, তো নিভাবে কয়দিন করিয়া? সারা বছরও তো আগুন নিভাইতে পারবো না। কি কথা খারাপ কইছি ভাই? রাশিয়া যদি আমেরিকা একটা মাইরে দেয় তো সারা বছরও আগুন নিভাইতে পারবো না। আল্লাহ সামান্য একটু ধরাই দিছে মেজের কাঠি দিয়ে, তাই নিভাইতে সারতে পারতেছে না। হ্যাঁ আবার লাফালাফি করে, আমি সুপ্রিম পাওয়ার, আমি সুপ্রিম পাওয়ার। আল্লাহ হাতে কলমে দেখাই দিছে তুমি কত বড় সুপ্রিম পাওয়ার, এবার নিজে বুঝো। একসাথে বলেন আল্লাহু আকবার। আল্লাহ আছে?
আল্লাহর বিচার আছে, প্রত্যেক জালিম ধ্বংস হয়। কথা কন না ঠিক কিনা? প্রত্যেক জালিম কি হয়? প্রত্যেক জালিম কি হয়? গৌর গোবিন্দ কি হয়েছিল? সে জুলুম করার কারণে ধ্বংস হয়েছিল। কথা বলে ঠিক কিনা? পৃথ্বীরাজ কি হয়েছিল? ধ্বংস হয়েছিল, জুলুম করার কারণে ধ্বংস হয়েছিল। সম্রাট আকবর ধ্বংস হয়েছিল, জুলুমের কারণে ধ্বংস হয়েছিল। প্রত্যেক জালিম ধ্বংস হয়, তো ঠিক আমেরিকাও ধ্বংস হয়ে যাবে। আপনি ভাবতেছেন আমেরিকা বাংলাদেশের চাইতে গরিব হবে? বাংলাদেশের মানুষ তো তিন বেলা কাজ না করলেও খাইতে পারে, আমেরিকাতে কাজ না করলে খাইতে পারে না। সে এমন দরিদ্র হবে যে ভিক্ষাও খুঁজে পাবে না। আল্লাহ তাকে দরিদ্র করে দিবে, কারণ মুসলমানের চোখের পানি আজও পর্যন্ত বৃথা যায় নাই। আকসার মুসলমানের চোখের পানি বৃথা যাবে না, বাইতুল আকসার মুসলমানের চোখের পানি বৃথা যাবে না। ওইখানে সত্তর হাজার নবী ঘুমিয়ে আছে। ওই মসজিদকে কেন্দ্র করে সত্তর হাজার নবী এসেছিলেন। এই বাইতুল আকসা ফিলিস্তিনের মুসলমানরা হচ্ছে নবীদের বংশধর। আপনি জানেন এই ফিলিস্তিনের মুসলমান, এই শামের সিরিয়ার মুসলমানদের ভিতরে বহু মুসলমান আছে, কোনো না কোনো নবীর বংশধর তারা। রক্তের শিরা উপসরা দিয়ে নবীদের রক্ত তাদের শরীর প্রবাহিত হচ্ছে। রক্তের শিরা উপসরা দিয়ে নবী আলাইহিস সালামের বংশের রক্ত তাদের শরীর প্রবাহিত হচ্ছে। এই জন্য পঁচাত্তর বছরও তাদেরকে মাথা নত করাইতে পারে নাই। একসাথে বলবেন আল্লাহু আকবার। বাইতুল আকসার মুসলমানদেরকে পঁচাত্তর বছরও মাথা নত করাইতে পারে না।